আরে প্রথমে মুখে চষে তারপরে ঢোকায়।
ওটা নয় তো যেটা বললাম আমি।
তোমার খালি ওইটাই চিন্তা আসছে, ঘেন না, তুমি তো প্রায় সময় করো।
মুখটা বন্ধ করো তুমি। আর সেটা হা করে ভরে দিই।
হ্যাঁ তুমি জানো না, আমি তো বলেই দিলাম, তুমি তো পারলে না। এমন কি জিনিস বলো যেটা প্রথমে মুখে চুষে তারপর ঢোকায়? হ্যাঁ আগে মুখে নেয় তারপর ঢোকায় ফুটোয়।
কি কথা বলছো তুমি সব?
হ্যাঁ সোজা সোজা ভাবো ভাবো। হ্যাঁ আবার বলবো, আরে প্রথমে মুখে চষে তারপরে ঢোকায়।
উল্টো পাল্টা কথা, উল্টো পাল্টা কথা, ভালো মুখে কথা।
হ্যাঁ ঠিক ভাবনা চিন্তা করো, তারপর দেখছি। তোমার তো আমি বলেই দিলাম, এখান থেকে দিলাম দৃষ্টি, ওই গাছটা বড় মিষ্টি তো আখ গাছ। তুমি আগে আমারটা বলো। হ্যাঁ প্রথমে জিভ দিয়ে ভালো করে চুষে তারপরে আরে ছোট ফুটো।
এই কি কথা বলছো তুমি?
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, ভাবনা চিন্তা করো, তারপর ঠিক আছে আমি তোমাকে আমি বলে দেবো উত্তরটা, যদি না পারো।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে। তোমার boudi
তুমি বলছো না এইসব নোংরা নোংরা কথা বলছো? হ্যাঁ তোমার মুখে বাজে না এইসব নোংরা নোংরা কথা বলছো তুমি?
কি নোংরা নোংরা কথা,
হ্যাঁ তুমি কি ধরনের ছেলে?
কুইজ তো, কুইজ তো
কুইজে নিয়ে কিছু করেছে কি উল্টো পাল্টা কুইজ? হ্যাঁ
উল্টো পাল্টা কুইজ, এটা তো একদম ভালো, একদম সঠিক, পুরো একদম পারফেক্ট কুইজ।
হ্যাঁ পারফেক্ট, বুঝতেই তো পারছি উত্তরটা এখন না নাকামি করছো উনি উত্তর উত্তর জানে না কি
তুমি বলো,
কি আবার যেটা হয় সেটা।
পাগলা নাকি তুমি?
পাগলার কি আছে? তোমার যা কোশ্চেনের ছিঁড়ি কুইজের ছিঁড়ি তার উত্তর এটাই।
উত্তর তাই ভাব, তুমি এবার বলো তো কি ভাবনা করে ভালো করে ভেবে চিন্তে বলো,
কি ভাববো?
এমন কি জিনিস যেটা প্রথমে মুখে নেয় তারপরে ঢোকে?
আমি বললাম ওই,
হ্যাঁ
তাহলে কি
উল্টো পাল্টা চিন। ভাবো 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 ভাবো, ঘামটা মুছি বাবা, কি ভাবো
তুমি এইসব উল্টো পাল্টা কুইজ কোথা থেকে পাও বলো তো?
আবার সেই উল্টো পাল্টা। একটা ভালো একটা শাড়ি গিফট করবো কিন্তু
তাহলে তো ভাবতে হবে কি কুইজ। ওটা নয় তো যেটা বললাম আমি।
তোমার খালি ওইটাই চিন্তা আসছে।
তো যেরকম কুইজ তা তার তো মানে ওটাই দাঁড়াচ্ছে।
প্রথমে মুখে চষে তারপরে ঢোকায়।
আমার এই কুইজের মানে ইয়েটাই নমুনাটাই শুনতে গেলে আমার ঘৃণা লাগছে।
ঘেন না, তুমি তো প্রায় সময় করো
মুখটা বন্ধ করো তুমি, এসব নোংরা কথা আমার সামনে বলবে না।
নোংরা কথা।
কেমন বলো?
কি শাড়ি দেবে তুমি?
দামি দেখে শাড়ি দেবো একটা, বলো দেখি, না পারলে
প্রমিস করে দেবে, আমি তাহলে ভাবছি।
প্রমিস করছি তো। কি এমন জিনিস বলো?
ললিপপ।
ললিপপ কিভাবে বলো?
আমি সেটা তারপরে হা করে ভরে দিই।
হ্যাঁ তুমি খেয়ে নাও তো ফুল চিবিয়ে চিবিয়ে।
আইসক্রিম।
আইসক্রিমও হবে না, বললাম তো ফুটোয় ঢোকাবে, চুষে চুষে। প্রথমে চুষে তারপর ফুটে ঢোকায়। কি এমন জিনিস?
কি ফুটো এটা আমার?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে ঝুলে থাকে, তারপর লম্বা করতে হয় চুষে, তারপর ঢোকায়।
যে কোনো ফুটো।
হ্যাঁ
তুমি আর কি?
পাগলের তলা ফলা হয়ে গেছে।
তাহলে কি বলবো আর আমি?
ভাবনা চিন্তা করো, যখন জল খাই ভাবো। হ্যাঁ ভাবো। কি গো,
পেয়েছি আমি। বসে কেন বলছি?
কি কি বলো?
বলবো তুমি আর আমার boudi.
গবের নাম্বার ওয়ান।
হ্যাঁ ঠিকই তো, তুমি দিয়ে থাকে আর তুমি গিয়ে ভরে দাও।
এখনো ভালো, শাড়ি মিশে যাবে কিন্তু। প্রথমে মনে মনে বলতে হবে যে কি আছে, কি হতে পারে, কি হতে পারে, তবেই এরকম করে সিমেন্টের দিকে তাকিয়ে থাকলে হবে?
আমার সব মাথায় আসছে না,
কি মাথায় আসছে না? ভাবো কি এমন জিনিস, কি এমন জিনিস, তাড়াতাড়ি বলো।
আমার মাথায় আসছে না, আমি পারবো না।
তোমার মাথায় আসছেই না।
ভালো ভদ্র কুইজ হলে বলতে পারতাম, অভদ্র কুইজ।
এটা ভদ্রই কুইজ তো।
ফুটো ফুটো নিয়ে কুইজ বানিয়ে।
কি ফুটো ফুটো নিয়ে কুইজ বানিয়েছে।
হ্যাঁ জলের বোতল।
জলের বোতল তুমি মুখে নিয়ে তারপরে কি করো? পাগল তুমি চোষো
হ্যাঁ খাই তো আমি হুম করে।
হুম করে। কি এমন জিনিস বলো?
হ্যাঁ কিস।
পাগল বেটা হয়। কিস কি হতে পারে, কি হতে পারে বলো? কি
এ আমি পারছি না।
পারলে না তো শাড়ি মিস ছুটছু তো। হ্যাঁ ভাবো,
কি করে সুস্থ হয়? তা ফুটো কোথায়?
শুধু সুতোটাকে আগে প্রথমে ভিজিয়ে দিলে চুষে চুষে, তারপরে ছুঁচাতে ফুটে ঢুকে দিলে। কেমন দিলাম বলো? সহজ ছিল একদম, তুমি পারলে না। তো বন্ধুরা কেমন দিলাম বলো প্র্যাঙ্কটা? প্র্যাঙ্কও ছিল প্লাস কুইজও ছিল, ঠিক আছে?
তুমি কি করছিলে এতক্ষণ ধরে?
প্র্যাঙ্কও করছিলাম।
তোমার ক্যামেরা কোথায়?
ক্যামেরা ওই তো কেমন দিলাম? এটা প্র্যাঙ্ক ছিল, ছোটখাটো প্র্যাঙ্ক। এটা প্র্যাঙ্ক বলে না, অ্যাকচুয়ালি কুইজ প্র্যাঙ্ক।